বেল বৃক্ষ বা বিল্ল বৃক্ষ বা শ্রীফলের জন্মকাহিনী সম্পর্কে শিবপুরাণে বর্ণিত আছে। একদা রত্ন সিংহাসনে উপবিষ্ট লক্ষ্মীনারায়ণ আলোচনা করছেন পৃথিবীর মঙ্গল ও অমঙ্গলের কথা। হঠাৎ দেবী লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কে তোমার প্রিয়? নারায়ণ বললেন, তুমি আমার একান্ত প্রিয়া, আমার ভক্ত, আমার অতি প্রিয়। আমার ভক্তদের মধ্যে শিব শ্রেষ্ঠ ভক্ত। শিবকে যে পূজা অর্চনা করে সে সর্বাপেক্ষা আমার প্রিয়। শিব আরাধনা যে করে না, তার সর্বপুণ্যকর্মাদি বৃথা হয়ে যায়। নারায়ণের এই কথা শুনে মা লক্ষ্মী রোজ শতপদ্ম দিয়ে শিব পূজা করার মনস্থ করলেন। একবার লক্ষ্মীদেবী নিজ হাতে পদ্ম চয়ন করে তিনবার গণনা করে পূজায় বসলেন এবং দেখলেন দুইটি পদ্ম কম আছে। এরপর কোনো উপায় না দেখে কমলা নিজ স্তন যুগল পদ্মফুল স্বরূপ শিবজির উপর অর্পণ করতে গেলে মহাদেব বাধা দিয়ে বলে, আমি তোমার পূজা অর্চনায় সন্তুষ্ট হয়েছি, তোমার কাটা স্তন আগের মতো হয়ে যাবে, আর যে স্তন কাটা হয়েছে সেইটা থেকে জন্ম নেবে শ্রীফল বৃক্ষ, অর্থাৎ বিল্ল বৃক্ষ বা বেল গাছ। সজল বিল্লপত্রে যে আমাকে পূজা করবে, আমি তার উপর সর্বদা প্রসন্ন থাকব। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।